হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. এখন এই সকালবেলা মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, উঠেই দেখো ওর খেলা শুরু হয়ে গেছে, নিজেই নিজেই খেলছে। আর আমি ওর সাথে বক বক করছি, তো ও আমার দিকে তাকাচ্ছে। এখনও বিছানা থেকে লাফেনি। তা চলো সারা দিনটা আমার মেয়ের সাথে কীভাবে সময় কাটাই সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই চায় সারা দিনটা তার সুন্দরভাবে কাটুক, কিন্তু এটা কোনোদিনই সম্ভব নয়। তুমি যতই ভাবো যে সারা দিন আমার ভালো কাটবে, কিন্তু সারাটা দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যাবে তোমার মধ্যে, তুমি হাজার চেষ্টা করেও ভালো থাকতে পারবে না। বিপদ কখনো বলে কয়ে আসে না। চলো মেয়েকে নিয়ে এখন বাইরে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। মেয়েকে এখন ওর ঠাম্মির কাছে দিয়ে এলাম, ও এখন কিছুক্ষণ ওর ঠাম্মির সাথেই থাকবে। চলো এই ফাঁকে আমি আমার বিছানাপত্রটা গুছিয়ে নিই। ঘরের অবস্থা দেখেছো, একদম এলোমেলো হয়ে আছে, আর টেবিলের অবস্থা তো আরও খারাপ হয়ে আছে। এখন দেখো আমার এই ঘরের র্যাকগুলোতে এখন আমি জামা কাপড় গুছিয়ে রেখেছি। বিয়ের পর পর তখন না রাখতাম এই র্যাকে জামা কাপড়, তো এখন আর অনেক দিন রাখা হয় না। চলো তোমার সাথে কথা বলতে বলতে আমার এই টেবিলটা গোছানো হয়ে গেছে। চলো টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন চলো বিছানাটাও গুছিয়ে নেবো। আর এখানে দেখেছো বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আমার বিছানাতে সবথেকে বেশি থাকে আমার মেয়ের খেলনা, কিন্তু আজকের একটা ক্ষতি হয়ে গেল। এই খেলনাটা তোমরা অনেকেই দেখেছো আমার বিছানাতে থাকে, তো আজকের আমারই দোষে এটা লিক হয়ে গেল। ওটা আমার মেয়ের খুব পছন্দের খেলনা, ঘুম থেকে উঠে ও ওই খেলনাটা নিয়েই খেলে। তো কী করব, ওই খেলনাটা তারে লেগে লিক হয়ে গেছে। আর এখানে দেখো মেয়েকে এখন এনেছি, কোনো বাইরে থেকে খাইয়ে আনলাম। তা খাওয়ানোর পর ওর জামার অবস্থা এতটাই খারাপ হয়ে যায়, সব কিছুকে চেঞ্জ করে পরিষ্কার করে এই ঘরে এখন আনলাম। এখন দেখো ওর পাপা কাজে বার হবে, পাপা আর মেয়ে মিলে এখন ওই খেলা শুরু করে দিয়েছে। তোর পাপাকে আবার মাম্পাও দিচ্ছে, আবার মারছে। ওর পাপা এক্ষুনি কাজে বার হবে, তা ওকে একটু আদর করছে। পাপা চলে গেলে ওকে একটু ঘুম পাড়াবো, এই সময়টা ওকে আমি একটু ঘুম পাড়াই, বেশিক্ষণ তো ঘুমায় না, যতক্ষণ ঘুমায় আর কি।
এটা শোনা শোনা।
এখন অনেক পরে, এখন ওই বিকেল হতে যায় এরকম টাইমে। তারপর মেয়ে ঘুমাচ্ছিল, তা ঘুম থেকে উঠেছে, উঠে ওর দুষ্টুমি শুরু। এখন দেখছো ওকে আমি এরকম গামছা দিয়ে বেঁধে রাখি। আগে জানো তো আমার মেয়েকে এরকম বেঁধে রাখতাম না, ও ঘুম থেকে উঠে পড়তো, উঠে খেলা করতো, আমি ওর পাশে থাকতাম, ফোন ঘাঁটতাম, ওকে দেখতাম, এরকমটাই হতো। কিন্তু কালকে এতটাই একটা বাজে ঘটনা ঘটে গেছে।
তাই ওকে এখন বেঁধে রাখতে বাধ্য হয়েছি। ও যতই দুষ্টুমি করুক, খেলা করুক, যাই করুক, তাই ওকে এখন বেঁধে রাখি। আমি না কোনোদিন দুপুরে ঘুমাই না, কিন্তু আগের দিন রাতে একটু ঘুম হয়নি, তাই দুপুরে একটু চোখটা লেগে গেছে। আমার মেয়ে খাই খাটে থেকে নিচে পড়ে গেছে। তাই আমার একটা ভুলের কারণে আমার মেয়ে কতটা ক্ষতি হয়ে গেছে। আর এখানে দেখছো আমার মেয়ের অবস্থা, এরকম খাটে থেকে নিচে ঝুঁকে যাবে, তাই এই ভয়েও বিশেষ করে আমি বেঁধে রাখতে বাধ্য হলাম। এই ভিডিও কোনো আগের ভিডিও। ও প্রতিদিনই দুপুরে কিছুক্ষণ ঘুমাবে, তারপরে ঘুম থেকে উঠে এরকম দুষ্টুমি শুরু, এদিক ওদিক থেকে মুখ বাড়াবে। তাই আমাদের বাড়ির সবাই বললো ওকে বেঁধে রাখবে, ও যত দুষ্টুমি করুক পড়ে যাওয়ার ভয় থাকবে না, তাই ওকে এখন থাকতে আমি বেঁধে রাখছি। খুব খারাপ লাগে মেয়েকে এইভাবে বেঁধে রাখতে, কিন্তু কী করব, পড়ে যাওয়ার থেকে বেঁধে রাখাই ভালো। তাই এখন ঘুমিয়ে পড়লে ওকে আমি বেঁধে রাখি। আর এখানে দেখো বাটি করে ওকে মুড়ি দিয়েছি যাতে ও একা একা তুলে খাওয়া শেখে, কিন্তু বাটি থেকে নিচে ফেলে দিয়েছে, দিয়ে একা একাই খাচ্ছে, তো ওর অনেকটা সময় লেগে যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।